মানুষ যেই দুইটা কারণে সবচেয়ে বেশি জাহান্নামে যাবে, সেই দুইটা কারণের মধ্যে একটা হচ্ছে জিনা করা, আর দ্বিতীয় কারণ হচ্ছে মানুষের জবান, মানে মুখ। আমরা মুখ দিয়ে যেই কাজগুলো করি, যেমন মানুষকে কষ্ট দিয়ে কথা বলি, মানুষের নামে গীবত করি। এই মুখ দিয়ে আমাদের ছোট্ট জীবনে আমরা অনেক ধরনের মিথ্যা কথা বলি, আমরা হারাম খাচ্ছি, সুদ খাচ্ছি, আবার দেখা যাচ্ছে এই মুখ দিয়েই মানুষকে কথায় কথায় আমরা অভিশাপ দিচ্ছি। অভিশাপ দেওয়াও হচ্ছে অনেক বড় একটা পাপ। আমরা যখন কথা বলি তখন নিজেদেরকে একটু কন্ট্রোল করি না যে আমরা কি কথা বলতেছি, কতটুকু আমাদের বলা দরকার, কতটা সত্য বলতেছি, কতটা মিথ্যে। আমাদের একটা কথায় মানুষ কি কষ্ট পাচ্ছে, বা আমাদের এই সামান্য একটা কথায় কারো কি কোনো ক্ষতি হয়ে যাচ্ছে, বিপদে পড়তেছে, বা তার কোনো কিছু নষ্ট হয়ে যাচ্ছে, আমরা একদম চিন্তা করি না। আমাদের যখন ইচ্ছা করে আমরা শুধু বলতেই থাকি। মানুষের আসল ব্যবহার, সুন্দর ব্যবহার সেটা দেখা যায় বা প্রকাশ পায় তার মুখের সুন্দর কথার মাধ্যমে। আপনি যত সুন্দর করে কথা বলবেন, আপনার ব্যবহার তত সুন্দর। আবার আপনি যখন কারোর সাথে খারাপভাবে কথা বলবেন, তখন আপনার খারাপ ভাবটা বা খারাপ ব্যবহারটাই মানুষ দেখবে। তাই আমরা যখন কথা বলবো বা চেষ্টা করব মানুষ যাতে আমাদের কথায় কোনো ধরনের কষ্ট না পায়। আমরা যদি কিছুটা আমাদের মুখকে কন্ট্রোল করতে পারি, বিশেষ করে কারোর সাথে কথা বলার সময়, কারোর সাথে ব্যবহার করার সময়, তাহলে অন্তত আমরা কিছুটা জাহান্নামে যাওয়ার থেকে বেঁচে যাব। এটা আমাদের হাতে, আমরা চাইলেই এই জিনিসটা কন্ট্রোল করতে পারি। আমাদের মধ্যে অনেক মানুষ আছে যারা চিন্তা ভাবনা করে কথা বলে না, কাউকে কষ্ট দিয়ে কথা বলতে পারলে খুব আনন্দ পায়। তাই যারা এই ধরনের কাজগুলো করেন, একটু চিন্তা করবেন যে আপনার এই সামান্য একটা কথার কারণে তো সে কষ্ট পাচ্ছেই, আপনিও কিন্তু জাহান্নামে যাচ্ছেন। দুইটা কারণের মধ্যে বড় একটা কারণ আপনিও কিন্তু করছেন এভরিডে। যারা এই ধরনের পাপগুলো নিয়মিত করছেন, দয়া করি সবাই আপনারা এই ধরনের পাপ থেকে দূরে থাকেন। আমিন। আজকে একটা cold coffee recipe দেখাইলাম। আল্লাহ হাফেজ।